বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব আজকে আমরা করব গণিতের এই যে আমার এখানে সেট ও ফাংশন অধ্যায়ে যে একটা বোর্ড প্রশ্ন, এই যে আমাদের এখানে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। এখন যে আমাদের আমাদের এই প্রশ্নটা এই প্রশ্নটা পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে উদ্দীপক, এখানে ক নাম্বারে বলছে সৃজনশীল প্রশ্ন, এই যে এখানে ফাংশন অফ হচ্ছে এ সমান two a cube plus k square minus thirty two হলে তাহলে কে এর কোন মানের জন্য ফাংশন অফ টু সমান যে এখানে জিরো হবে। তাহলে আমরা লিখতে পারি আমরা লিখতে পারি প্রদত্ত ফাংশনটি প্রদত্ত ফাংশনটি এই যে আমার এখানে কত দেওয়া আছে, function of a equal two a cube plus যে কে স্কয়ার মাইনাস এই যে এখানে থার্টি টু। এই যে এখানে ফাংশন অফ হচ্ছে কিসের পরিবর্তে, এই যে এখানে কত বসাতে বলছে টু, তাহলে আমরা বসালাম এই যে শুধুমাত্র এই যে এখানে যে মানে সংখ্যাটা দেওয়া আছে এই যে আমরা এটার পরিবর্তে বসাবো টু, তাহলে টু লিখলাম, এই যে এখানে দেওয়া আছে এর পরিবর্তে টু বসালাম, উপরে কিউব প্লাস কে, এই যে আমার এখানে হচ্ছে এর পরিবর্তে টু, উপরে স্কয়ার মাইনাস এখানে থার্টি টু। এখন এই যে এখানে টু কিউব বলতে টু কিউব দ্বারা বোঝায় এইট, তাহলে হচ্ছে আট দুগুণে ষোলো প্লাস এই যে এখানে কত হবে হচ্ছে দুই দুগুণে চার, তাহলে লিখতে পারি four k minus thirty two. এখন যে ফোর কে এটা লিখলাম, এখন আমার বত্রিশ থেকে ষোলো যদি চলে যায় আর থাকে ষোলো। এখন আমার এখানে প্রশ্ন বলছিল ফাংশন অফ টু সমান যে এখানে জিরো, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে এই যে এখানে ফাংশন অফ টু যে একটা সমান জিরো, বা তাহলে এই যে ফাংশন অফ টু এর একটা মান এই যে আমরা এখানে বের করলাম ফোর কে মাইনাস সিক্সটিন, এই জায়গায় বসালাম four k minus sixteen equal zero, বা এই যে এখানে ফোর কে ইকুয়াল সিক্সটিনটা দিকে পক্ষান্তর করে নিলাম, বা এই যে এখানে কে ইকুয়াল তাহলে সিক্সটিন এটাকে ফোর দ্বারা ভাগ দিলে তাহলে কত হয়, এই যে এখানে এখানে হচ্ছে কে সমান ফোর। তাহলে এই যে এখন আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় মান, সুতরাং নির্ণেয় মান সুতরাং নির্ণেয় মান হচ্ছে কে সমান ফোর, এটাই আমাদের এটা আমাদের ক নম্বরের উত্তর। এখন আমরা করব প্রশ্ন নাম্বার খ। তাহলে প্রশ্ন নাম্বার খ তে যে আমার এখানে দেওয়া আছে পি এ নির্ণয় করে দেখাও যে এই যে আমার এখানে এ সেটের উপাদান সংখ্যা উপাদান সংখ্যা যদি এই যে এখানে হচ্ছে এন হলে পি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, তাহলে এখন আমরা লিখতে পারি উদ্দীপক হতে পাই উদ্দীপক হতে পাই তাহলে আমার এই যে এখানে উদ্দীপক হতে পাই, উদ্দীপকে যে এখানে ছিল a equal x summation x is to x, তাহলে মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা এবং টু সেভেন। এখন এই জিনিসটা লিখলাম, তাহলে এখান থেকে আমরা এই যে এখান থেকে আমরা হচ্ছে এর মান কিভাবে বের করব, এখানে বলছে এই যে এখানে টু থেকে বড় আর মানে সেভেন থেকে ছোট, এই ধরনের হচ্ছে মৌলিক সংখ্যাগুলো আমাদের বের করতে বলছে। তাহলে এখন আমরা লিখতে পারি এই যে এখানে হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন, তাহলে লিখলাম টু থ্রি ফাইভ সেভেন। তাহলে এই যে আমার এখানে আমার এখানে মান কয়টা পেলাম চারটা। তাহলে এখন আমরা লিখতে পারি এ সেটের উপাদান সংখ্যা সমান ফোর, সুতরাং এ সেটের সেটের উপাদান সংখ্যা সমান ফোর। আচ্ছা, এখন আমরা লিখলাম এই যে এ সেটের হচ্ছে উপাদান সংখ্যা ফোর। এখন আমরা যদি পি এ নির্ণয় করি তাহলে এখন লিখি, এখন পি এ, এখন পি, এই যে আমরা লিখলাম যে পি এ সমান, এখন আমরা যদি পি এ নির্ণয় করি তাহলে আমরা এই যে আমরা হচ্ছে এখান থেকে নির্ণয় করব। আগে প্রথমে একটা একটা করে সংখ্যা লিখে ফেললাম টু, এরপর থ্রি, এরপর ফাইভ, এরপর সেভেন। এই যে আমরা আগে এই যে এখান থেকে প্রত্যেকটা সংখ্যা এই যে আমরা লিখে ফেললাম হচ্ছে একটা একটা করে, এটার পর সংখ্যা লিখবো এই যে আমরা এখান থেকে দুটা করে, তাহলে টু থ্রি থ্রি ফাইভ, এরপর ফাইভ সেভেন। এখন তাহলে আমরা আগে যখন পি এ নির্ণয় করতে যাই উপাদান সংখ্যা কিভাবে বের করি, আগে এখানে যতগুলো সংখ্যা থাকবে ওই সংখ্যাকে আমরা আগে প্রথমে হচ্ছে একবার করে লিখবো, এরপরে এরপরে দুইটা করে, এখন এটার পরে আমরা তিনটা করে লিখবো, তাহলে কত হয় টু থ্রি ফাইভ, এরপরে টু থ্রি সেভেন, এরপরে টু ফাইভ সেভেন, এরপরে থ্রি ফাইভ সেভেন। এখন আমরা এখানে তিনটা করে লিখলাম, এরপরে আমার লাস্টে যে সংখ্যাগুলো থাকবে ওগুলো একবার লিখে দেবো টু থ্রি ফাইভ সেভেন, এবং মানে সর্বশেষ আরেকটা বসবে ফাঁকা সেট। এখন তাহলে আমার এই যে এখানে এখানে পি এর উপাদান সংখ্যা সমান, এখানে আমরা গুণে দেখব, অর্থাৎ অর্থাৎ পি এর উপাদান সংখ্যা, পি এর উপাদান সংখ্যা এখানে এখানে আমরা যে একটা একটা করে ভাগ করলাম বা এই যে এখানে যে আমরা হচ্ছে উপাদান সংখ্যাগুলো বের করলাম, এই সংখ্যাগুলো আমরা এখানে গুণে দেখলাম, এই যে এখানে পাইলাম কত ষোলোটা, ষোলোকে ভেঙে লিখলাম two to the power four, তাহলে এটাকে আমরা লিখতে পারি টু এন, তাহলে এখানে লিখতে পারি এন এন সমান ফোর। এখন তাহলে যে আমার এখানে প্রশ্ন বলছিল এই যে পি এ নির্ণয় করে দেখাও যে যে এ সেটের উপাদান সংখ্যা, এই যে এখানে কত হলো এন হলে পি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, তাহলে এখন আমরা লিখতে পারি এই যে পুরো লাইন এটা লিখে দিতে পারবো এ সেটের এ সেটের উপাদান সংখ্যা উপাদান সংখ্যা এন হলে এন হলে এরপরে কি বলছে পি এর উপাদান সংখ্যা টু এ কে সমর্থন করে, পি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, টু এন কে সমর্থন সমর্থন করে দেখানো হলো।
সমর্থন করে দেখানো হলো, এতটুকুই। আমরা করবো হচ্ছে প্রশ্ন নাম্বার গ। তাহলে আমাদের এখানে প্রশ্ন নাম্বার গ নাম্বারটা করতে গেলে এই যে উদ্দীপকে আমাদের এখানে একটা ক্লু দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান যে four x minus five by three x minus two. তাহলে এখন আমরা লিখতে পারি উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই এই যে কত দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান four x minus five by three x minus two. এখন সুতরাং ফাংশন অফ এক্স এর একটা মান ধরলাম ওয়ান বাই এক্স, এই যে এখানে ফোর আছে, এই যে এক্স এর জায়গায় বসালাম one by x minus five by এই যে এখানে থ্রি, এক্স এর জায়গায় one by x minus two. তাহলে বা function of one by x সমান যে এখান থেকে এক্স যদি আমরা যদি লসাগু নিই ফোর মাইনাস ফাইভ এক্স, এখান থেকে এক্স যদি লসাগু নিই three minus two x equal যে এখানে four minus five x x, এই যে বাকি এটাকে আমরা করে ফেললাম গুণ উপরে এক্স, এই যে three minus two x, x আর এক্স কাটা গেলে আর থাকে এখানে ফোর মাইনাস ফাইভ এক্স আর এখানে থ্রি মাইনাস টু এক্স। এখন আমরা বাকি অংশ হচ্ছে এদিকে করলাম বা এই যে এখানে ফাংশন অফ, এখন আমরা এখন আমরা তাহলে এটাকে একটু করে ভেঙে লিখলাম এক্স তাহলে পাওয়ার মাইনাস ওয়ান ইকুয়াল, তাহলে এখানে কত ছিল four minus five x five x by three minus two x. এখন এই সংখ্যাটাকে এখন আমরা করব যোজন বিয়োজন, তাহলে কিভাবে করব function of x minus one plus one function of x to the power minus one, এই যে এখানে মাইনাস ওয়ান ইকুয়াল, তাহলে এটাকে করলাম যোজন বিয়োজন four minus five x plus three minus two x, এখন four minus five x minus three plus two x. তাহলে এখন এই যে আমাদের এখানে এই যে পুরো এই রাশিটা সমান, এই রাশিটা সমান এখানে বসাতে বলছিল টু, তাহলে এই জায়গায় টু বসালাম। এখন ফোর আর থ্রি হয় সেভেন মাইনাস সেভেন এক্স, এই যে ফোর থেকে থ্রি চলে গেল ওয়ান, সেখানে মাইনাস থ্রি এক্স। এখন এটাকে যদি আমরা যদি চার গুণন করি টু, তাহলে তিন দুগুণে ছয় x, seven minus seven x বা seven x minus six x equal seven minus two. তাহলে এখানে কত হয়, এই যে সেভেন এক্স থেকে সিক্স এক্স চলে গেলে এক সমান ফোর, এই যে আমার এখানে সেভেন থেকে টু চলে গেলে আর থাকে ফাইভ, সুতরাং নির্ণয় মান সুতরাং নির্ণয় মান এক সমান ফাইভ, এটাই আমাদের উত্তর।